ছোট ভাইয়ের জন্মদিনে কি কি আয়োজন করলাম আজকের ফুল ভিডিওতে তাই থাকছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করব বিরিয়ানির রেসিপি। কিছুদিন আগে ভাইয়ের জন্মদিন যাওয়ায় ওর জন্য কিছু স্পেশাল আইটেম আমরা রান্না করি, তার মধ্যে হচ্ছে বিরিয়ানিটাই ছিল। তো আম্মু ভাবছিল ওর জন্য বিরিয়ানি রান্না করবে, যেহেতু ওর ফ্রেন্ডদের কিছু দাওয়াত করেছিল। তো এখানে পেঁয়াজটা আগে বেরেস্তা করে ভেজে নিয়েছে, আর সাথে দিয়ে দিল কয়েক টুকরো আলু। আলুটাকে লবণ দিয়ে একটু হালকা করে ভেজে নেবে। বাচ্চাদের জন্মদিনে কিন্তু ওরা খুবই এক্সাইটেড থাকে কিভাবে কি করে সাজাবে, বেলুন নিয়ে আসবে অথবা কে কি গিফট দিল, এগুলো নিয়ে কিন্তু খুব এক্সাইটেড থাকে। তো আমার ভাইও কিন্তু এগুলো খুবই এক্সাইটেড ছিল। তো ওর পছন্দ হচ্ছে বিরিয়ানি, আর যেহেতু বাসায় অল্প কিছু মেহমান আসবে আর আমরাও বাসায় ছিলাম, এ কারণে বিরিয়ানিটাই এখানে প্রেফার করছিল সবাই। তো এখানে গরু মাংস নিয়ে নিয়েছি আমরা 2 কেজি, সাথে দিয়ে দিলাম তেল, এখানে বিরিয়ানির মশলা, লবণ, আর এখন ভালোভাবে আম্মু মাখিয়ে নেবে। এভাবে মাখিয়ে এরপরে বিরিয়ানিটা বসালে কিন্তু খেতে খুবই টেস্ট হয়। আম্মুকে ছোটোবেলা থেকেই দেখে এসেছি এভাবে বিরিয়ানিটা রান্না করে। তো এদিক দিয়ে কিন্তু আলুটাও ভেজে নিচ্ছিলাম, আলুর কালারটা চেঞ্জ হয়ে এসেছে, এই পর্যায়ে নামিয়ে নেব আলুটা। মাংসের মধ্যে এখন দিয়ে দিলাম টক দই, পেঁয়াজ, এগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মাংসটাকে বসিয়ে দিলাম। সাথে এখানে বেরেস্তাটা সাইড করে রেখে দিয়েছিলাম। তো ঢেকে আমি প্রেশার কুকারে রান্না করছি। প্রথমে কষিয়ে নেব, এরপরে ঢাকনাটা ঢেকে দিয়ে 2-3টা শীষ দেওয়ার পরে আমি মাংসটাকে এভাবে তৈরি করে নেব। তো প্রেশার কুকারে রান্না করার মূলত কারণ হচ্ছে চট জলদি যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে দিলাম। এভাবে এখন প্রেশার কুকার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছিল। লাগিয়ে দেওয়ার পরে কিন্তু 3টা শীষ আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি। এরপরে এই 3টা শীষের মধ্যেই কিন্তু মাংসটা হয়ে যায়। আর এখানে দিয়ে দিয়েছিলাম একটু পেঁয়াজ, পেঁয়াজটা লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে নিলাম। এরপরে দিয়ে দিলাম এখানে পোলাও চাল। এই পোলাও চালটা আমরা আর এক সাইডে বসিয়ে দিয়েছিলাম। মাংসটা সেদ্ধ হতে হতে পোলাও চালটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। নেড়েচেড়ে চালটাকে ভালোভাবে ঝরঝরা করে নেব। আর এ পর্যায়ে দিয়ে দিলাম পানি। আর এর মধ্যে কিন্তু আমার যে আগে থেকে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সে আলুটা দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমার মাংসটাও এক সাইডে একদম ফুল রান্না করা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই সাইডে দেখো মাংসটা সেদ্ধ হয়ে গেছে। প্রপারলি সেদ্ধ হওয়ার পরেই কিন্তু এখানে মাংসটা চালের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি একটু একটু করে চালের মধ্যে মাংসটা দিয়ে দিলাম। এভাবেই কিন্তু আমরা বেশিরভাগ বিরিয়ানিটা রান্না করে থাকি। আর মূল কথা হচ্ছে মায়ের হাতের সব কিছুই কিন্তু খেতে খুব বেশি মজা লাগে, সেটা যে কোনো খাবারই হোক না কেন। তো বিরিয়ানিটা রান্না করা প্রায় যখন শেষ হয়ে যাবে, পানিটা শুকিয়ে গেছে, এ পর্যায়ে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। নাড়াচাড়া করতে করতে বিরিয়ানিটা এক পর্যায়ে কিন্তু রেডি হয়ে যায়। খুব মজা হয়েছিল বিরিয়ানিটা, ঝাল, লবণ সব কিছু একদম পারফেক্ট ছিল, তেল।
বিরিয়ানিটা ঝরঝরাও হয়। তো আমরা অবশেষে নেড়ে চেড়ে নামিয়ে দিলাম। ওপরে একটু দিয়ে দিয়েছিলাম ঘি, এই ঘিটা দেওয়ার পরে সুন্দর একটি ফ্লেভার আসে। তো উপরে আরেকটু দিয়ে দিয়েছিলাম বেরেস্তা, যে বেরেস্তাটা প্রথমেই আমি ভেজে সাইড করে রেখে দিয়েছিলাম। বেরেস্তার সাথে একটু চিনি মিশিয়ে এরপরে কিন্তু বেরেস্তাটা এভাবে উপরে দিয়ে দিতে হবে, তাহলে টেস্টটা আরও বেশি সুন্দর আসে আর মজা হয়। তো এখন আমরা সার্ভ করে নিলাম এই বিরিয়ানিটা। যেহেতু বার্থডে উপলক্ষে আমরা এই বিরিয়ানিটা রান্না করেছি, তো এখন সবাইকে সার্ভ করে দিব। আর এখন আমরা কেকও কাটবো। এর জন্য এখানে আমার ছোট ভাই ছোট বোনরা কিন্তু বার্থডের জন্য হ্যাপি বার্থডের যেই বেলুনগুলো থাকে ওগুলো নিয়ে আসে, আর এমনিও ছোট ছোট কিছু বেলুন আনে। তো এইগুলো আজকে এখন ফুলিয়ে আমরা টাঙিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে আমার ভাই অপেক্ষা করছে কখন তার ফ্রেন্ডরা আসবে। তার ফ্রেন্ডরা আসতে অনেক বেশি লেট করে ফেলে, যে জন্য সে অপেক্ষা করছিল। আর এইদিকে আমরা বেলুনগুলো টাঙিয়ে ফেলছিলাম। আসলে লেট হয়ে গিয়েছিল, 8টার মতো বেজে গিয়েছিল। তো এই টাইমে কেক কেটে খেয়ে ফেলাই উচিত। আমাদের সব কিছু হয়ে রেডি হবার পরে আমরা এখন কেকটাও নিয়ে আসি। কেকটি আমরা বাইরের থেকে আগেই কিন্তু নিয়ে এসেছিলাম। এটা বড় আপুর থেকে গিফট, ও এটা ছাড়াও আরও কিছু গিফট করে আমার ভাইকে। তো গিফটগুলো সাজিয়ে নিয়েছিলাম আর সব কিছু ডেকোরেট করার পরে এখন আমাদের বার্থডে কেক কাটার পালা। তো কেকটা কেটে আমরা এখানে খেয়ে নিয়েছিলাম, আর এই কিছু কেক সার্ভ করে দিলাম ওর ফ্রেন্ডদেরকে। আর এখানে কিছু গিফট যারা যারা করেছিল সেই গিফটগুলো খুলছিলাম। এই মগটা আমি ওকে গিফট করি, তো এই মগটাই প্রথমে ও খুলেছিল। এই মগটা ম্যাজিক মগ ছিল, ওর কাছে খুবই খুবই ভালো লেগেছিল। গরম পানি দেওয়ার পরে এই মগটাতে ছবি ভেসে ওঠে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।